বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের দুই ছেলে তাণ্ডবে আহত একাধিক যুবক। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ বিলোনিয়া আর্য কলোনি এলাকায় একটি দোকানে আশিস নামে এক যুবক একটি দোকান থেকে খরচ করেছিল। ওই সময় বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের দুই ছেলে ও তাদের বন্ধু বান্ধবরা মিলে আশিসকে বেধড়ক মারধর করে এবং তার মাথা ফাটিয়ে দেয়। সেখান থেকে আশিসের বন্ধু বান্ধবরা তাকে সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় নিয়ে যায় বিলোনিয়া হাসপাতালে। বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর আশিসকে ওই সময় আবারও স্বপন সেনের দুই ছেলে সাগর সেন ও শুভম সেন মিলে আক্রমণ চালায়। ওই সময় আশিসের বন্ধু বান্ধবরা আশিসকে বাঁচাতে গিয়ে আরো চারজন আহত হয়। চারজনের মধ্যে তিনজনের মাথা ফেটে যায়। ওই সময় খবর পেয়ে ছুটে আসেন বাবা, অর্থাৎ বিলোনিয়া থানার এসআই স্বপন সেন। গাড়ি দিয়ে নয়, ছুটে আসে বাইক দিয়ে। ছিল না ডিউটি অবস্থায়, তবুও পরে এসেছে পুলিশের খাকি বর্দি। তাতে গল্প শেষ নয়, বাইক থেকে নেমে নিজের ছেলেকে শাসন না করে উল্টো আশিসের বন্ধু বান্ধবদের বেধড়ক মারধর শুরু করেন উনি। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য শুরু হয় শহর জুড়ে।
আশিস ভৌমিক।
কি হয়েছে আজকে?
হঠাৎ করে আর্য কলোনি স্কুলের সামনে নেমে আমি দোকান থেকে খরচা করছিলাম। হঠাৎ করে বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের দুই ছেলে শুভম সেন এবং তার ছোট ভাই সাগর সেন আমাকে বেধড়ক মারধর শুরু করলো। হঠাৎ করে কিছু বুঝে না পারার আগেই বোতল টোতল ধারালো অস্ত্র নিয়ে আমাকে বেধড়কভাবে মারধর শুরু করলো ওরা। কিছু বুঝতেই পারলাম না কী হয়েছে। তারপরে হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য যখন আসলাম, তখন ওরা দুই ভাই ধারালো ছুরি নিয়ে বেধড়ক আঘাত করলো আমাকে।
কি কারণে এই ঘটনা?
এই ঘটনা হঠাৎ করে ওরা মুখ থেকে ড্রিঙ্কস করে রেখেছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারিনি কি হয়েছে। হঠাৎ করে মানে অতিষ্ঠ হয়ে পড়েছে আমার উপর।
কতজনকে মারধর করছে?
প্রায় তিন চারজন, তিন চারজনকে মেরেছে।
তারা কতজন ছিল?
তারা ছিল তিন চারজন এমন ছিল। অনির্বাণ দাস নামে আরো এক ছেলে ছিল ওদের সঙ্গে, ওদের ফ্রেন্ড সার্কেলের ভিতরেই পড়ে মনে হয়।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে। Bureau report, News Tripura twenty four.